এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি আপনারা জানেন, সেখানে কিন্তু সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, প্রত্যেক রাজনৈতিক দলের দলমত নির্বিশেষে সাধারণ মানুষের কাজের জন্য এগিয়ে আসছে। কেননা প্রচুর পরিমাণে যে জল ছাড়া হয়েছে পাহাড় অঞ্চলে, পাহাড়ি এলাকাতে প্রবল ঝড় বৃষ্টি হয় এবং সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের দাবি জানা হয়েছে বলে এমনটাই খবর সূত্রের মারফত আমরা জানতে পারছি। তবে যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যদি কোনো রকমের সবজি ফসল বা কোনো রকমের জিনিসপত্রের মূল্যবৃদ্ধির দাম যদি আকাশ ছোঁয়া হয়, তার বিরুদ্ধে কড়া নির্দেশ দেওয়া হয়েছে মন্ত্রী সুশান্ত চৌধুরী। এটা তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এই বন্যা কবলিত সাধারণ মানুষ যাতে খেতে পায়, যে বাজার আকাশ ছোঁয়া যাতে না হয়, যে চড়া দামে কালো বাজারিতে যাতে না বিক্রি হয়, একেবারে প্রথম থেকে দিন শেষের পর্বে হুঁশিয়ারি দিয়েছেন। তো স্বাভাবিকভাবে আমরা সেই পর্যালোচনা করেই, যেমন 6 আগরতলা, সেখানে বাম কংগ্রেস বা বিজেপি তারা নিজেদের সহযোগিতায় সাধারণ মানুষের অঙ্গীকার ভূমিকা হিসেবে পাশে থাকছেন। তবে এই পর্যালোচনা করে দেখা যাচ্ছে, তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা সঠিক পর্যালোচনা বলে আমরা মনে করছি। তবে দর্শক বন্ধুদেরকে জানাবো, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি, তেমনি বাংলাদেশেও রংপুর জেলা একেবারে জলমগ্ন। কেননা যেহেতু পশ্চিমবঙ্গের প্রান্তে অর্থাৎ ফারাক্কা যে ব্যারেজ, ফারাক্কার যে গেট জলমগ্ন, সেখান থেকে জল ছেড়ে পার্শ্ববর্তী আমরা যদি দেখি তাহলে বাংলাদেশ ডুবে যায়। রংপুর সহ বহু মানুষ আতঙ্কে, মানুষ খেতে না পেয়ে মারার আশঙ্কাও যেতে পারে, পশু পাখি বিভিন্ন বিপর্যয়ের মুখে। তেমনি উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরাতেই টানা বৃষ্টির জেরে আগরতলা শহরে একেবারে জলমগ্ন। সরকারের ক্ষতিপূরণ, সরকার কতটা মানুষের পাশে থেকে সহযোগিতা করে, কতটা নির্বিঘ্নে মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এই সম্পর্কে কিন্তু নানান একটা বিষয়বস্তুগুলোর মধ্য দিয়ে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এমনিতে এমনিতে তো আর হয় না, মানুষের ধৈর্য সহকারে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায় যারা ছাদের একতলা যাদের বাড়ি রয়েছে, পাকা বাড়ি কিংবা মাটির দেখবেন টাল বা কিছুটা ছাউনি, খড়ের দিয়ে ছাউনি দিয়ে অনেকটাই বাড়ি হয় গ্রামীণ এলাকায়, দেখবেন সেখানে তাদের ডুবে যায়, সেখানে খেতে পারছে না। এদিকে সুদীপ রায় বর্মন কী করেছেন, তিনি আগরতলায় প্রায় 900-রও কাছাকাছি পরিবারকে অর্থাৎ মানুষজনদের হাতে খাবার তুলে দেওয়ার পরিচর্যা হিসেবে তিনি কার্যত সেটাই কিন্তু আজকে তিনি সহযোগিতা নিয়েছেন। তো স্বাভাবিকভাবে আপনাদের সঙ্গে যে আমরা লাইভ অনুষ্ঠানে প্রতিবেদন, সেইগুলো ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকবেন, কেননা কার্যত এটা একটা উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার যে মানে একটা ঐতিহ্য বা বিশিষ্ট রাজনৈতিক মহলে যে একটা ধারণা, রাজনৈতিক জায়গায় রাজনীতি থাকবে, কিন্তু এবার যে একটা সক্রিয় ভূমিকা হিসেবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যা, সেই বন্যাতে বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এমনকি ক্ষেত কৃষকের যে জমিতে উৎপন্ন যে রোপণ করা যে ফসল ব্যাপক হারে বাজারে বিক্রি করতো, সেটা কিন্তু আশা ভরসা একেবারে ছেড়ে দেওয়া হয়েছে, কেননা সেই ফসল বন্যায় নষ্ট হয়েছে। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায় সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। যারা যারা আমাদের এই ফুটেজগুলো দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে একটা লাইক করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উত্তর আমরা আপনাদের সঙ্গে আমরা দিতে থাকব। তো স্বাভাবিকভাবে এই পরিস্থিতি বা এই পরিস্থিতি কাণ্ড যখন একটা সমীকরণ বা এই পর্যালোচনা বা এই পরিচর্যা হিসেবে সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়, স্বাভাবিকভাবে সেটাই এখন পরিচর্যা হিসেবে আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, এই বিষয় বা এই পরিচর্যাগুলো মানুষের একটা নির্বিঘ্নে মানুষের যে একটা আহার বা ব্যবস্থা সরকার যদি করে থাকে তাহলে তাকে সাধুবাদ জানানো হবে। মানুষের সেবা করবে, তাই সরকার নিয়োগের পক্ষপাতী হিসেবে মানুষ জনগণের পক্ষ বা সরকারের পক্ষ হিসেবে মিলেমিশে শাসক বনাম বিরোধী একসঙ্গে কাজ করছে। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি আপনারা জানেন, সেটা একটা ভয়াবহ কাণ্ড রূপরেখা হিসেবে ধারণ করেছে। দর্শক বন্ধুগণ, এই বন্যা পরিস্থিতি সাধারণ মানুষ তো আতঙ্কে রয়েছে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে আপনারা শুনবেন, তাহলে পরিচর্যা, তাহলে এই রাজনৈতিক মহলে যে দক্ষতা বা সক্রিয় ভূমিকা সেগুলো আপনারাও জানতে পারবেন। তো স্বাভাবিকভাবে এইটুকু আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদন বা পরিচর্যা হিসেবে কিন্তু জানতে পারছি, সেইগুলো একটু ধৈর্য সহকারে কিন্তু একটা দেখার একটা পরিচর্যা হিসেবে আমরা সেই ব্যাপারটা কিন্তু জানতে পারছি। উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরায় একাধিক জায়গা, 9 বনমালীপুরে, তারপরে আগরতলা, 6 আগরতলা, বিটারনগর, 18 সূর্যমণিনগর, রামনগর, একাধিক জলমগ্ন, মানুষ খেতে পাচ্ছে না।
সরকারের পক্ষ থেকে সহযোগিতা আসছে অল্প পরিমাণে, মানে খুব একটা ধাপে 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 তো সরকারের নিয়ম অনুযায়ী তো একটা system by system আছে, তাই না? এই system by system থাকার কারণে সেটা একটা পর্যালোচনা করে সেটা একটা দেখার একটা বিষয় তো থাকবে। এই উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি, সেই বন্যার পরিস্থিতি মানুষের নির্বিঘ্নে কতটা স্পষ্ট হয়, কতটা উজ্জীবিত হয়, সেটার উপরে পরিচর্যা হিসেবে আমরা কিন্তু জানতে পারবো। Part to part, part to part বা এই part 1, part 2 করে আমরা কিন্তু পরিচর্যা হিসেবে ত্রিপুরার জনগণকে আমরা শান্তি সুষ্ঠু পরিবেশে তাদের প্রতি আত্মবিশ্বাস করে আমরা আজকে ভিডিওটি তৈরি করেছি। প্রত্যেক রাজনৈতিক দল, সে মোথা হতে পারে, সে সিপিএম হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে অন্য রাজনৈতিক দল হতে পারে, কিন্তু এই কঠিন সময়ে, এই কঠিন সময়, বন্যা পরিস্থিতির কঠিন সময়ে পাশে থাকার বার্তা বা মানুষের অঙ্গীকার ভূমিকা হিসেবে সেটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ হিসেব বা অনুপাত বলে মনে করানো হচ্ছে। তো সত্যি সত্যি বাস্তবে এই পর্যালোচনা বা পরিপ্রেক্ষিতে আমরা দেখার যে সুযোগ বা সুবিধা, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে নেওয়া হয়েছে। সুদীপ রায় বর্মন তিনি 900 জন পরিবারকে বা 900 জন সাধারণ মানুষ যারা গরিব দরিদ্র খেতে পারছে না, তাদের হাতে কিছুটা খাবার নিজে তৈরি করে তিনি তাদের প্যাকেটে প্যাকেটে করে পৌঁছে দিচ্ছেন। এবার সেই পরিচর্যা হিসেবে আমরা জানতে পারছি। এই হিসেব অনুপাতে সেইগুলো ধৈর্য সহকারে আপনারা কার্যত সেই বিষয় পরিচর্যা হিসেবে আপনাদের সঙ্গে এই রাজনৈতিক দক্ষতা বা সক্রিয় ভূমিকা হিসেবে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরা থেকে প্রতিবেদন তুলে ধরেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে জানিয়ে।